নাই। অ্যাস্টাটিন, let's see what you do here. দেখো শটগুলো, এই শটগুলো গাইজ, এগুলা অনেক ভালো শট। অ্যাস্টাটিন খেলতেছে ভালো, সমস্যা হয়ে যাইতেছে কি, ওই যে প্লেয়ারগুলো যারা স্ট্রিম থেকে আসছে আমাদের ননস্টপ গেমিং এর স্ট্রিম থেকে, ওরা যখন স্প্যাম শুরু করতেছে না, অ্যাস্টাটিন একদম মানে চাবে মারিয়া let's go ভাই, ডেজার্ট ইগল দিয়া অ্যাস্টাটিন কোপাইতাছে। This is insane.
First blood.
অ্যাস্টাটিনে যখন ঘিরে ধরতেছে না, অ্যাস্টাটিন কেমন জানি ওদের এই স্প্যামের মাঝখানে ফেসে যাচ্ছে। তো দেখা যাক গাইজ, অ্যাস্টাটিন এই স্প্যামের মাঝখানে ফেসে যাওয়া বন্ধ করতে পারি কিনা। রাউন্ড এখনো বাকি আছে। ওই যে বলে না ভাই, অ্যাস্টাটিন তোমার ভয় নাই, আশা এখনো ছাড়ি নাই। গাইজ এই ভিডিওতে যদি লাইক না করে থাকো গাইজ, দেন অ্যাস্টাটিনের এই চেষ্টাটার জন্য একটা লাইক করে দিও। অ্যান্ড আমাদের চ্যানেল এরকম insane insane game play video যদি নতুন দেখতে চাও বা নতুন এসে থাকো বা বেশি দেখতে চাও, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে থাকলে ফ্রেন্ডদের সাথে share করে দিও আমাদের এই ভিডিওটা।
Double kill.
অ্যান্ড let's go guys, তিনটা প্লেয়ারকে অ্যাস্টাটিন ডাউন করে ফেলে দিয়েছে already. He can do it guys, আমরা জানিও করতে পারবে। আও what a angle, এই অ্যাঙ্গেলটা Guys দারুণ ছিল।
Triple kill.
লাস্ট দুইটা প্লেয়ার অ্যাস্টাটিন কইরা নে ভাই, কইরা নে, কইরা নে, কইরা নে। You can do it boy, I know you can do it, you can do it brother, you can do it Astatin.
Quadra kill.
আমাদের জন্য অ্যাস্টাটিনের এই খেলাগুলো গাইজ অনেক মূল্যবান, কারণ বাইরের সার্ভারের প্লেয়াররা যখন দেখে বাঙালিরা আমরা কেমন খেলতেছি, এমনিই নিজের কাছে ভাল লাগে ভাই। আর নিজের দেশ, নিজের দেশের নাম বড় হইলে কার না ভালো লাগে, সে যেই হোক, যতই খারাপ মানুষ হোক। Guys guys guys, last two, last two, Astatin কি পারবে? অ্যাস্টাটিন কি পারবে guys? Last two, last two, last two, last two, and Astatin did it, Astatin did it. Let's go ভাই, let's go, let's go, let's go.